তো এখন আছি আমি লাহিড়ী বাবার আশ্রমে, দেখতেই পাচ্ছ। তো এখন আমি ভেতরে ঢুকছি। এর আগেও আমি কয়েকবার এসেছি, কিন্তু এভাবে ভিডিও করা হয়নি বা তোমাদের সাথে শেয়ারও এই জন্য করতে পারিনি। তো এবার ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এ দেখো, ভেতরে ঢুকতেই দেখতে পেলাম ডান দিকে হাঁসের এরকম একটা ঘর, আর ভেতরে প্রচুর গাছপালা, সুন্দর সুন্দর, মানে এখন যা শীতের সিজন যেহেতু, তাই অনেক ধরনেরই ফুল গাছ লাগানো, বেশ ভালো লাগে, তাই না? তো ভিডিওটা পুরোটাই দেখবে স্কিপ না করে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো এই যে ডান দিকে যে মন্দিরটা দেখছো, এটা মা দুর্গার মন্দির ছিল। তারপরে আবারও ওখান থেকে সোজা আমরা ভেতরে ঢুকে যাই। বাচ্চাদের জন্য এরকম ভেতরে পার্ক করা আছে, বেশ ভালোই আর কি। সারাদিন মোটামুটি যারা যাবে সারাদিনের জন্য এরকম সময় কাটানোর জন্য বেশ ভালো জায়গা। এটা হচ্ছে ভেতরে উপাসনার ঘর, আর যে ছবিটা এখন তোমরা দেখছো এটাই লাহিড়ী বাবার ছবি আর কি। তো আমি ভেতরে প্রবেশ করিনি, তাই আর ভেতরে তোমাদের দেখাতে পারিনি। তো ভেতরটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, আর একদম মন্দিরের ভেতরটা শান্ত নিরিবিলি, কোনো হই হট্টগোল করা যাবে না আর কি, বলেও দেওয়া হয়েছিল।
তো এখন আমরা মন্দিরে ঢুকছি আর কি।
তো ভেতরে মনে হয় না আমি ক্যামেরা করতে পারবো, মনে হয় বন্ধ। আর মাথায় কাপড় দিয়ে ভেতরে যেতে হবে, এটাই নিয়ম এখানে। তো চলো ভেতরে যাওয়া যাক।
তো এটা ছিল কালী মন্দির। আর এটা হলো রাম মন্দির। এ সময় সন্ধ্যা আরতি শুরু হওয়ার আগে এরকম শঙ্খধ্বনি দিয়ে সন্ধ্যার প্রস্তুতি নেওয়া হচ্ছিল। এই যে সেই কালী মন্দির, তখনও আমি মায়ের মুখ তোমাদের সামনে ধরতে পারিনি, আর এখনও একটু চেষ্টা করে অনেক কষ্টে তুলে ধরলাম।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি।
কি সুন্দর, তাই না? এবার আরেকটা বলতে পারো, বেরোনোর আগে এরকম ছোট ছোট মন্দির দর্শন করার জন্য করা আছে, মানে দর্শন করতে করতে বেরোতে হয়। তো ওই যে মহাদেবের ঘর আর কি, তো মহাদেবের ঘর দর্শন করার আগেই এরকম চারিপাশে ছোট ছোট করে মন্দির নানা কিছু কিছু ঠাকুরের করা ছিল। এরপর চলে যাই আমরা সেই মহাদেবের ঘরে, যেখানে ঢুকেই বলা হয়েছিল ডান দিক থেকে পরিক্রমা করে তারপরে বাইরে বেরোতে। ভেতরটা কিন্তু খুব ঠান্ডা ছিল, কারণ এখানে চারিপাশ দিয়ে এই ঘরের এই যে জলের ব্যবস্থা করা হয়েছিল, সেই কারণে ভেতরটাও কিন্তু খুবই বেশ ঠান্ডা একদম ছিল আর কি। তো মহাদেবকে পরিক্রমা করে এবার আমরা কিন্তু বেরিয়ে যাব। তো আমার আজকের ভিডিওটা কিন্তু এইটুকুনিই ছিল। আশা করি সবার ভালো লেগেছে।